দুর্যোধনের স্ত্রী ভানুমতী ও কর্ণ একদিন পাশা খেলছিলেন। কর্ণ বসেছিলেন দরজার দিকে পেছন করে। সেই পাশা খেলায় হেরে যান ভানুমতী। সেই সময় দুর্যোধন দরজা দিয়ে প্রবেশ করতেই ভয় পেয়ে ভানুমতী সেখান থেকে পালিয়ে যান। সেই সময়ে পরপুরুষের সঙ্গে সময় কাটানো একটা অলৌকিক ব্যাপার ছিল, কিন্তু দুর্যোধন যে ঘরে এসেছে কর্ণ তা না বুঝেই পালাতে যাওয়া ভানুমতির হাত চেপে ধরেন। তখন ভানুমতির গলার মতির হার ছিঁড়ে ছত্রাকার হয়ে যায়। দুর্যোধন সব দেখেও না দেখার ভান করে মতি কুড়োতে ব্যস্ত হয়ে যান, কারণ কর্ণকে তিনি অন্ধের মতো বিশ্বাস করতেন এবং তিনি জানতেন যে কর্ণ কখনোই কোনো খারাপ কাজ করতেই পারে না। বন্ধু, এই রকমই বহু ছোট ছোট ঘটনা মহাভারত ধর্মগ্রন্থতে আমরা লক্ষ্য করে থাকি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই সমস্ত ঘটনার বেশিরভাগই অধিকতর মানুষ জানেন না। তাই আমরা আজকের ভিডিওতে সেই রকমই কিছু অজানা ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই রকমই কিছু অজানা কাহিনী জানার জন্য কৃপা করে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার বেশ কয়েকদিন পর হঠাৎ এক ব্রাহ্মণ এসে উপস্থিত হয়ে জানান, এই যুদ্ধে পাণ্ডবরাই যে জিতবে তার নিশ্চয়তা তখনই পাওয়া যাবে যদি কোনো এক বহুগুণ সম্পন্ন পুরুষ মা কালীর কাছে স্বেচ্ছায় নিজের জীবন দান করেন, যে প্রথাটি কালাপ্পালি নামে পরিচিত। ব্রাহ্মণের এহেন দৈববাণী শুনে সকলকে অবাক করে ইরাবণ এগিয়ে আসেন পাণ্ডব পক্ষ তথা নিজের পিতার জয় সুনিশ্চিত করতে আত্মাহুতি দেওয়ার উদ্দেশ্যে। এখন প্রশ্ন হল, কে এই ইরাবণ আর তিনি কিভাবেই বা অর্জুনের পুত্র হল? তাহলে বলতে হয়, অর্জুন ও নাগরাজকন্যা উলুপির একদিনের দাম্পত্য জীবনের ফলস্বরূপ যে সন্তানটি জন্মলাভ করেন তিনিই হলেন ইরাবণ। এখন ইরাবণ নিজের আত্মাহুতির আগে শ্রীকৃষ্ণের থেকে তিনটি বর চেয়ে নেন। সেই তিনটি বরের প্রথমটি হল, তিনি যুদ্ধক্ষেত্রে বীরের মতো মৃত্যুবরণ করবেন। দ্বিতীয়টি হল, তিনি অবিবাহিত অবস্থায় মরতে চান না, একদিন হলেও তিনি দাম্পত্য জীবনের সুখ উপলব্ধি করতে চান। মতান্তরে বরটি ছিল, উনি চেয়েছিলেন মৃত্যুর পর ওনাকে যেন দাহ করা হয়, কারণ সে সময় কোনো অবিবাহিত পুরুষ মারা গেলে দাহের পরিবর্তে তাকে কবর দেওয়ার রীতি ছিল। আর তৃতীয়টি হল, উনি পুরো কুরুক্ষেত্রের যুদ্ধ আপন দৃষ্টিতে দেখার সৌভাগ্য লাভ করতে চান।
কৃষ্ণ ইরাবনকে তিনটি বরই প্রদান করেন, কিন্তু সমস্যা হলো যে পুরুষের মৃত্যু নিশ্চিত সেই পুরুষকে সব জেনে শুনে কে বিয়ে করতে রাজি হবেন? সমস্যা সমাধানে এগিয়ে এলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। উনি মোহিনী রূপ ধারণ করে ইরাবণের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীকালে ইরাবণের আত্মত্যাগের পর উনি বৈধব্য অবধি পালন করেছিলেন। ইরাবণের তৃতীয় ইচ্ছেটি পূরণ করতে ইরাবণের মৃত্যুর পর তার মাথাটি শ্রীকৃষ্ণ একটি উঁচু স্থানে স্থাপন করেন, যেখান থেকে ইরাবণ মৃত্যুর পরও 18 দিনের পুরো যুদ্ধ দেখেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণ ইরাবণের কাটা মুন্ডুটি কর্পরিক কুণ্ডে জলে নিক্ষেপ করেন, যে মুন্ডু থেকে করপালন নামে এক দেবশিশু জন্মলাভ করেন। পরবর্তীকালে এই শিশুটি রাজা চন্দ্রগিরির আদর যত্নে প্রতিপালিত হয়ে বেড়ে ওঠে এবং কুট্টাকরণ নামে এক দৈত্যকে বধ করেন। বন্ধু, আপনারা অনেকেই আমার এই ভিডিওগুলো দেখেন, কিন্তু এই ভিডিওগুলো দেখার পর আপনারা কেউই কমেন্টস করতে চান না, অথবা আপনারা হয়তো ভেবে পান না যে কি কমেন্টস করবেন। চলুন আজকে বিষয়টা একটু সহজ করে দিই। আজকে ভিডিও দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ, আর আপনারা কোন জায়গা থেকে আপনার ভিডিও দেখছেন সেই জায়গার নাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরের ঘটনা। মহাভারতের যুদ্ধ চলাকালীন দুই পক্ষ মিলিয়ে যে বিশাল সেনাবাহিনী অংশগ্রহণ করেছিল তাদের খাবার আসত কোথা থেকে? এই যুদ্ধে দুই পক্ষ মিলিয়ে মোট 18 অক্ষৌহিণী সৈন্য প্রথম দিন যুদ্ধক্ষেত্রে নেমেছিল। পাণ্ডব পক্ষের 7 অক্ষৌহিণী আর কৌরব পক্ষের 11 অক্ষৌহিণী সৈন্য। এক অক্ষৌহিণী সৈন্য বলতে 21,870টি রথ, 21,870টি হস্তি, 65,610টি ঘোড়া, 1,09,350 জন পদাতিক সৈন্য বোঝায়। এখন একটি রথে কমপক্ষে দুজন, একটি হাতিতে দুজন, একজন করে ঘোড়াতে, আর 1,09,350 জন পদাতিক সেনা যোগ করলে দাঁড়ায় 2,62,440 জন প্রতি অক্ষৌহিণীতে। তাহলে 18 অক্ষৌহিণী মানে 47,23,920 জন, যার সংখ্যা প্রতিদিন কমতে থাকে। এরা কেবল যোদ্ধা, এর সাথে থাকবে ধোপা, নাপিত, কামার, ছুতোর, অশ্বশালা বা হাতিশালায় কাজ করবার লোকজন, অস্ত্র বানানো ও তৈরি করার কত লোকজন, এছাড়াও পুজোর জন্য ব্রাহ্মণ, পুরোহিত, তুড়িভেরি বাদক, ঘোষক, অগণিত দাসদাসী এবং রাজকুলের অন্য সকলে। সব মেলালে এই সংখ্যাটা 50 লক্ষেরও ওপর হয়ে যায়। এখন প্রশ্ন হলো, কারা রান্না করত অত মানুষের খাবার?
যুদ্ধে প্রতিদিন প্রচুর সেনা নিহত হতো, কিন্তু প্রতিদিন সেই খাবার কিভাবে সেই অনুপাতেই রান্না হতো যে একটুও নষ্ট হতো না। যারা অত সেনার খাবার সারাদিন ধরে রান্না করত তারা কিভাবে আগে থেকেই বুঝে যেত যে সেদিন রাতে কতজন সেনা বেঁচে ফিরবেন যুদ্ধক্ষেত্র থেকে, কত সেনার খাবার রান্না করতে হবে, সে কথাই বলবো আজকে। যুদ্ধ আসন্ন, ভূভারতের সব রাজা রাজরারা যোগ দিচ্ছেন হয় কৌরব পক্ষ নয় পাণ্ডব পক্ষে। দুই পক্ষের রাজপুরুষগণ নিজেরা ভারতবর্ষের দিকে দিকে যাচ্ছেন নৃপতিদের নিজের দলে টানতে। তেমনি শ্রীকৃষ্ণ পৌঁছালেন কর্ণাটকের উদুপি বা উডিপি রাজ্যে। মতান্তরে উদিপির রাজা নিজেই এসেছিলেন কুরুক্ষেত্রে এবং সেখানেই তার সাথে শ্রীকৃষ্ণের সাক্ষাৎ হয়। এখন উদুপির রাজাকে পাণ্ডবপক্ষে যোগদান করতে অনুরোধ করায় রাজামশাই বলেন, তিনি এই ভাইয়ে ভাইয়ে যুদ্ধে সংসারের কোনো মঙ্গল দেখছেন না, উপরন্তু এতগুলো মানুষের প্রাণ যাবে, তাই তিনি এই যুদ্ধে অংশ নিতে চান না। এরপরে তিনি তার একটি চিন্তা শ্রীকৃষ্ণের কাছে ব্যক্ত করেন, তা হলো এই যে এত সেনা এই প্রাণপণ রণে লড়াই করবেন, তারা দিনের শেষে খাবে কি? উডুপিরাজ এও বলেন যে তিনি চান তার লোকজন নিয়ে কুরুক্ষেত্রের সমস্ত যোদ্ধাদের খাবারের ব্যবস্থা করতে। শ্রীকৃষ্ণ বললেন, এ তো অতি উত্তম প্রস্তাব। তিনি উডুপিরাজকে এই দায়িত্ব নিতে বললেন। শ্রীকৃষ্ণ বললেন, এই পৃথিবীতে একমাত্র ভীমসেন এবং আপনারই এই দক্ষতা আছে যে এত মানুষের জন্য রান্না আর পরিবেশনের ব্যবস্থাপনা করতে পারে। ভীমসেনকে তো যুদ্ধে অংশগ্রহণ করতেই হবে, তাহলে উডুপিরাজ যেন এই মহা আয়োজনের দায়িত্ব নেন। উডিপির খাবারের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে সাম্বার আর ধোসা। পণ্ডিতদের মতে ধোসার জন্ম উডিপির রান্নাঘরেই হয়েছিল। এছাড়াও বিভিন্ন ধরনের বহু সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ দক্ষিণী পদ উডিপির ঘরানার বৈশিষ্ট্য। এখন যুদ্ধ শুরু হলো, প্রতিদিন হাজার হাজার সেনা মারা যাচ্ছে, কিন্তু সৈনিকগণ, নৃপতি, সেনাপতিগণ তথা প্রধান রাজপুরুষগণও অবাক হয়ে দেখছেন যে উডুপিরাজ যে খাবার তৈরি করছেন তা এতটুকুও নষ্ট হচ্ছে না। কিন্তু এ তো অসম্ভব। উডুপিরাজ আর তার লোকজন সারা দিন ধরে রান্না করতেন, তাদের পক্ষে কিভাবে জানা সম্ভব যে প্রতিদিন কতজন মানুষ মারা যাবেন, কতজন মানুষ সেদিনের যুদ্ধে বেঁচে থাকবেন এবং রাতে ভোজন করতে আসবেন? যুদ্ধের ডামাডোলে আর এই কথা জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি তাকে। কিন্তু রাজ্যাভিষেকের দিন স্বয়ং যুধিষ্ঠির উডুপি নরেশকে প্রশস্তি বাক্য উচ্চারণ এবং সম্মান প্রদর্শনের পরে জিজ্ঞাসা করেছিলেন, এ কিভাবে সম্ভব যে আপনি ঠিক ততটুকুই রান্না করতেন যত সৈনিক বেঁচে ফিরত? তার উত্তরে উডুপিরাজ বলেন, সবই শ্রীকৃষ্ণলীলা। প্রতিদিন যুদ্ধ শেষে আহারের সময় শ্রীকৃষ্ণ বাদাম খেতেন। উডুপি নরেশ নিজে সেই বাদাম শ্রীকৃষ্ণের শিবিরে নিয়ে যেতেন আর তখন তারা নানা গল্প করতেন।
খাবার পরে উডুপিরাজ হিসেব করতেন যে সেদিন মাধব কতগুলি বাদাম খেয়েছেন। যেদিন যতগুলি বাদাম খেয়েছেন পরের দিন ঠিক সেই পরিমাণ সংখ্যক সেনা মারা যাবে। কেবল 1000 দিয়ে বাদাম সংখ্যাকে গুণ করে নিতে হবে। যদি শ্রীকৃষ্ণ 10টি বাদাম খেতেন, তার মানে আগামীকাল 10,000 সৈন্য মারা যাবেন। ঠিক ততজনকে বাদ দিয়ে খাবারের ব্যবস্থা করতেন তিনি। তার মানে নারায়ণ অবতার প্রথম দিন থেকেই জানেন কি কি হবে আর কবে হবে। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।